আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ভালো ইট চেনার উপায় কি। আজকের ভিডিওটা কিন্তু সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ভালো ইট না হলে কনস্ট্রাকশন কাজ মজবুত হবে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং জেনে নিন কিভাবে ভালো ইট চিনবেন। তা প্রথমে হচ্ছে ইটের কালার। ইটের কালারটা হবে হচ্ছে বাদামি কালার, অর্থাৎ বাদামের সাথে যে হালকা লাল বর্ণের খোসা থাকে যেটা আমরা উড়িয়ে দেই, সেই কালার হলে ভেবে নেবেন এটা এক নম্বর ইট। এবং আরো কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, সেটা আমি ধাপে ধাপে ক্লিয়ার করছি। এরপরে হচ্ছে ইটের পৃষ্ঠ। ভালো ইটের পৃষ্ঠ অবশ্যই মসৃণ, তীক্ষ্ণ হবে এবং চতুর্পাশেই সমান হবে, আঁকাবাঁকা হবে না, ভাঙা হবে না। তাই এটা অবশ্যই দেখে নেবেন। যদি দেখেন সবগুলো ঠিক আছে তাহলে ভেবে নেবেন এটা ভালোই। এরপরে হচ্ছে ইটের আকার। একটা ভালো ইটের আকার বাংলাদেশে সাধারণত সাড়ে নয়, সাড়ে চার এবং পৌনে তিন ইঞ্চি হয়। তাই ইটের সাইজটা ভালোভাবে মেপে নেবেন যে এই আকারের আছে কিনা। এরপর হচ্ছে শব্দ পরীক্ষা, অর্থাৎ দুইটা ইট একসাথে বাড়ি দিলে এটা ধাতব শব্দ হবে, অর্থাৎ টং টং শব্দ হবে। আর যদি ভালো ইট না হয় তাহলে মাটির মতো ঢ্যাব ঢ্যাব আওয়াজ হবে। তাই ধাতুর মতো যখন টন টন শব্দ করবে তখনই ভেবে নেবেন এটা ভালো ইট। এরপর হচ্ছে পানিতে শোষণ ক্ষমতা। যদি আপনার অনেক বেশি সময় থাকে তাহলে চব্বিশ ঘন্টা ইট পানিতে যদি ভিজিয়ে রাখেন তাহলে বিশ পার্সেন্টের বেশি পানি শোষণ করবে না। অর্থাৎ ধরে নেওয়া যাক একটা ইটের ওজন পাঁচ কেজি, যদিও পাঁচ কেজি হয় না, কম হয়, আমার হিসাবের সুবিধার জন্য ধরে নিলাম পাঁচ কেজি। তাহলে চব্বিশ ঘন্টা ভিজালে এটা ছয় কেজির বেশি হবে না। যদি ছয় কেজির বেশি হয় তাহলে এটা ভালো ইট নয়। এরপর যদি এটা আপনি কম সময় করতে চান তাহলে একটা ইট পানিতে কিছুক্ষণ ভিজিয়ে হাত দিয়ে যদি ওঠান তাহলে সেই ইট দিয়ে যদি পানি পড়ে নিচে তাহলে ভাববেন এটা ভালো ইট নয়, অর্থাৎ অতিরিক্ত পানি শোষণ করেছে। আর যদি সেটা থেকে আর পানি না ঝরে তাহলে ভেবে নেবেন এটা ভালো ইট। এরপর হচ্ছে শক্তি পরীক্ষা। এ পর্যায়ে একটা ইট নিচে মাটিতে রাখবেন এবং আরেকটা ইট প্রায় তিন ফিট উপর থেকে ফেলবেন ওই ইটের উপরেই। যদি এটা ভেঙে যায় তাহলে অবশ্যই খারাপ ইট, এবং যদি না ভাঙে তাহলে ভেবে নেবেন এটা ভালো ইট। এবং অবশেষে হচ্ছে আপনার যে নখ আছে হাতের, সেটা দিয়ে আঁচড় দিবেন। আঁচড় দিলে সেটার সাথে যদি মাটি উঠে আসে তাহলে ভেবে নেবেন এটা ভালো ইট নয়। তো এই বৈশিষ্ট্যগুলো যদি আপনারা জানেন তাহলে আপনার সাইটে গিয়ে ভালো মানের ইট নিয়ে আসতে পারবেন পরীক্ষা করে, এবং সেটা আপনার কনস্ট্রাকশন কাজে ব্যবহার করতে পারবেন এবং এতে আপনার কনস্ট্রাকশন কাজ শক্তিশালী হবে, অন্যথায় কিন্তু শক্তিশালী হবে না। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।